নবপরিবর্তন ধারা নামক এক সংগঠনের তরফে আয়োজিত ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ দু হাজার চব্বিশ মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যের তৃতীয় স্থান অর্জন করেছে ময়নাগুড়ি ব্লকের ভোটপাট্টি বাস স্ট্যান্ডের কল্লোল পাল। তার এই সাফল্যে খুশি তার পরিবার সহ তার শিক্ষক শিক্ষিকারা। জানা গেছে, ভোটপাট্টি রাইজিং স্টার পাবলিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর নবপরিবর্তন ধারা থেকে রাজ্যব্যাপী মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় একশো এর মধ্যে আটানব্বই নম্বর পেয়ে নজর কেড়েছে খুদে কল্লোল পাল। রীতিমতো তৃতীয় শ্রেণীর মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যের তৃতীয় স্থান অর্জন করেছে সে। স্কুল সূত্রে জানা গেছে, বরাবরই অত্যন্ত মেধাবী ছাত্র কল্লোল। সে একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করে আর সেই স্কুল থেকে মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে নজর কাড়া ফল করে তাক লাগিয়ে দিয়েছে সকলের। তার এই সাফল্যে যেমন খুশি তার পরিবার, তেমনই আনন্দিত তার আত্মীয় স্বজন ও শিক্ষক শিক্ষিকারা।
আমার নাম মায়া পাল।
আচ্ছা, আপনার আহ, ছেলে আহ, পরীক্ষা দিয়েছে, কি পরীক্ষা দিয়েছে?
এটা হচ্ছে অল সাবজেক্ট যেটা হয় নবপরিবর্তন ধারার ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, কত কত স্থান অধিকার করেছে?
ওটা ও ওয়েস্ট বেঙ্গল অল সাবজেক্ট যেটা হয়েছিল সেটাতে ও হচ্ছে ninety two eighty ninety eight পেয়েছিল।
আচ্ছা, ও- ও- কত নম্বর স্থান অধিকার করেছে?
ওটা তো হচ্ছিল রাজ্যে থার্ড।
রাজ্যে থার্ড হয়েছে।
হ্যাঁ, তৃতীয় হয়েছে।
কেমন লাগছে?
এটা তো একটা মানে কী বলবো, এটা গর্বের, মানে আমার ছেলে রাজ্যের মধ্যে হয়েছে, এটা আমার তো খুবই আনন্দের ব্যাপার একটা।
রাজ্যের মধ্যে থার্ড।
সেটা আমার বাড়িতেও সবাই একটু, আর ও মানে ও সব থেকে বেশি খুশি হয়েছে।
আচ্ছা
আমাদের তো খুশি আছে, তার তুলনায় ও বেশি খুশিটা।
আচ্ছা, হ্যাঁ, কে- হ্যাঁ, কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
আমার ছেলে থ্রি থেকে ফোরে উঠল।
আচ্ছা, এই যে অনেকেই তো পরীক্ষা দিয়েছে, সেই জায়গায় রাজ্যের মধ্যে থার্ড স্থান, তো উম, কে- কে- কিভাবে পড়াশোনা করান আপনার ছেলেকে?
আমি এটা সেইভাবে পড়াশোনা করানো হয় না, যেহেতু এটা মাধ্যমিক সিলেবাস, মানে উচ্চ এটা হচ্ছে তোমার কী বলে বাংলা ভার্সন সিলেবাস এটা, যেহেতু ইংরেজি ভার্সনের সিলেবাস থেকে হয় না এটা, সেটাই আমি গাইড করেছিলাম ওর জন্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা
যেহেতু ও যেহেতু রাইজিং স্টার পাবলিক স্কুলে পড়ে, যেহেতু এটা বাংলা ভার্সন থেকে হচ্ছে, বাংলা মিডিয়াম স্কুল থেকে, সেই জন্য বাংলা ভার্সনের বই বইগুলো আমি বেশিরভাগ গাইড করেছিলাম।
আচ্ছা। হুম আচ্ছা হুম,
আর বেশি সেরকম যে সারাক্ষণ পড়ানো হয়েছে তবুও না, মাঝে মাঝে খেলার ছলে।
আচ্ছা, কতটা খুশি?
খুশি তো মানে এটা বলে বোঝাতে পারবো না এটা কতটা খুশি, একটা বিশাল আনন্দের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পরীক্ষা পড়েছিল আপনাদের?
পরীক্ষা পড়েছিল পুটিবাড়ি মথুরা মোহন হাই স্কুল থেকে।
কোথরামোড়। আচ্ছা আচ্ছা, সেখান থেকে পরীক্ষা দেয়। আহ, কত সালে পরীক্ষা দিয়েছিল?
হ্যাঁ, সেখানে দু হাজার তেইশে চব্বিশে
দুই হাজার তেইশে দিয়েছে, চব্বিশে রেজাল্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মায়া পাল।
আপ- আপনার বাড়ি ভোটপাটি।
আমার নাম কল্লোল পাল।
আচ্ছা, কি পরীক্ষা দিয়েছো তুমি?
আমি ওয়েস্ট বেঙ্গল
ট্যালেন্ট সার্চ, হ্যাঁ, দু হাজার চব্বিশের। আচ্ছা, এ, কোন স্থান অধিকার করেছো?
থার্ড।
থার্ড। আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, এর আগেও কি এরকম পরীক্ষা দিয়েছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে পরীক্ষা দিতে?
ভালো।
আচ্ছা, কোন স্কুলের ছাত্র তুমি?
আমি রাইজিং স্টার পাবলিক স্কুল স্কুলের ছাত্র।
আচ্ছা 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 কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এবার ফোরে উঠলাম।
ফোরে উঠলো। আচ্ছা, ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.